এটা জংলা ঘাস, আমার দেশি এলাকা,
মানে চাষের ঘাস না?
না না, এই দিন রাত এই ঘাসের উপরে, ঘাসের উপরে ঘাসই।
তাহলে এভাবে লালন পালন করতেছে, দিন রাতে ঘাসের উপরে খালি ঘাসই খাওয়া। এই যে গরু লালন পালন করে লাভ আছে কি?
লাভ আছে, অবশ্যই আছে, লাভ আছে, পুরা লাভ।
লাভ আছে। এটা কোন গরুতে লাভ বেশি, দেশি গরু না বিদেশি গরু?
আমার দেশি গরু, আমার পক্ষে আমার দেশি গরু লাভ।
দেশি গরু লাভবান।
হুম হুম।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরো একটি দেশি গরুর খামারের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দর্শক, আজকে আসছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার মুকুন্দপুর ইউনিয়নের পলিখাপুর গ্রামে। এই গ্রামেরই একজন সাধারণ কৃষক হারুনুর রশিদ। তিনি জমি জমা চাষবাসের পাশাপাশি বাড়িতে কিছু গরু লালন পালন করেন। সেটি হচ্ছে গাই বাছুর, গাই বাছুরের খামার বা গাই বাছুর লালন পালন। এ হচ্ছে দেশি গরু থেকে বাছুর হলে সে বাছুরগুলো বিক্রি করে দেন এবং গাভী গাভী থেকে যায়। তো সেই হারুনুর রশিদের গরু লালন পালনের গল্প আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং শোনাবো। হারুনুর রশিদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গরুগুলো লালন পালন করে তিনি ঠিক কতটুকু লাভবান হচ্ছেন। তো দর্শক, চলুন আমরা কথা বলি সেই হারুনুর রশিদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গরু তো মাশাআল্লাহ ভালোই, দেশি গাভী গরু। কয়টা আছে?
গরু আছে 5টে,
পাঁচটা। তো গাভী কয়টা?
গাভী হলো 3টে,
গাভী তিনটা, আর এর আড়া একটা, দামুর একটা, এই হলো পাঁচটা।
আড়ে একটা, দামুড় একটা, 5টা।
তো এই গরু এভাবে লালন পালন কতদিন থেকে করতেছেন?
বহুদিন ধরে।
বহুদিন থেকে।
হুম।
তো এগুলো কি বাছুর বিক্রি করেন না গাভী গাভী থেকে যায়, বাছুর হলে শুধু বাছুর বিক্রি করেন?
বাসে বিক্রি করে দেয়, গাভী থাকে যায়। বাসে বেঁচে
আচ্ছা, তাহলে এখন গাভী আছে তিনটা। এগুলা সব কি কতদিনের কিনা নাকি বাড়িরই?
নাহলে বাড়িরই, বাড়িরই
বাড়ির এক গায়ের বাছুর থেকে একটা থেকে একটা হয়েছে এভাবে।
হুম একটা
আচ্ছা, তাহলে এই যে প্রতি বছর কয়টা করে বাছুর বিক্রি করতে পারেন? এখন তো গাভী দেখি তিনটা,
3-4টা, তিনটা বেচা পারি, তিনটা বেচা পারি।
তিনটা বেচা পারেন। তিনটা বাছুর বিক্রি করলে কত টাকা হয়?
1.5 লাখ, 1.5 লাখ পার পার।
1.5 লাখ পার হয়। খরচাপাতি বাদ দিয়ে কেমন থাকে বছরে?
খরচা অন্য কিছু খিলাই না, বুঝলেন, খালি ঘাস খ্যাট এইগুলো।
হ্যাঁ, ঘাস আর খড়। আচ্ছা, গোড়া পানি এগুলাই।
আর গুঁড়া পানি।
তো দিন কেমন খরচ হয় এগুলো থেকে?
খরচ আমার নাই বলে চলে।
নাই বললেই চলে।
হুম।
ঘাসের উপরে, ঘাসের উপরে।
ঘাসের উপরই। এই যে ডাঁটা শাক খাওয়াই দিয়েছেন, এগুলো কি চাষ করা বাড়ির?
হুম, আমার চাষ করা বাড়ি।
আর এই যে এই আড়া বাছুর, এটা এই বাছুরটা তো অনেক সুন্দর। এই বাছুরটা কয় মাস বয়স হলো?
হুম। এই ওজাত দিয়েছে, ওজাত দিয়েছে 6-7 মাস বোধ হয় হলো।
রোজার রমজান মাসে 6-7 মাস,
হ্যাঁ, 6 মাস।
6 মাস। তো এটার এখন দাম কেমন হতে পারে?
60-65।
60-65।
হুম,
এটা কোনটার বাছুর?
এই দিকে।
ওই ওটার বাছুর এটা।
হুম হুম, এই লালটা, লালটা
আর এটা এটার। এটা আর কয় মাস পর বিক্রি করবেন?
এটা থুয়ে দিবা।
তৈরি বাছুর।
হুম, দামুর।
এটা কি বাছুর? এটা দামুর।
হুম
এটাকে আবার গাই বানাবেন।
হুম, গাই বানাবো।
তাহলে এই গরু লালন পালন করে আপনি কতটুকু লাভবান?
আল্লাহ দিছে ভালো, বিঘা 3 3.5 বিঘা আমি করছি।
জমি এই গরু লালন পালন আর এই চাষবাসের উপর দিয়ে।
হুম হুম হুম
তাহলে তো মাশাআল্লাহ ভালোই।
হুম, ভালোই
তাহলে এই যে গরু লালন পালন করে লাভ আছে কি?
লাভ আছে, অবশ্যই আছে, লাভ আছে, পুরা লাভ।
লাভ আছে। এটা কোন গরুতে লাভ বেশি, দেশি গরু না বিদেশি গরু?
আমার দেশি গরু, আমার পক্ষে আমার দেশি গরু লাভ।
দেশি গরু লাভবান।
হুম হুম হ্যাঁ, হুম, কোনো খাদ্য উপরে খাদ্য দেয় না।
দেশি গরু করলে বেশি লাভবান হওয়া যায়। তাহলে আপনার বিদেশি থেকে দেশি গরু লালন পালন করাই ভালো।
হুম হুম হুম,
আমরা তো গ্রামের মানুষ, কৃষিকাজটাই আমাদের প্রধান।
বেশি
তো এই গরু লালন পালনের পাশাপাশি কৃষিতে আর কি কি করেন, কি চাষবাস করেন?
এই আবাদ সবাদ করি, ধান টান লাগাই, আবার ৮০ ক্ষেত।
কি ধান আর কি শাকসবজি,
হুম, শাকসবজি, পটল, কচু।
পটল টটল এগুলাই, শাকসবজি পটল যা আছে, এই যে ডাঁটা টাটা এগুলাই।
হুম, হ্যাঁ,
তো মোটামুটি সংসার কেমন, ভালো চলে?
ভালোই চলে।
তাহলে বছরে আপনি এই গরু পালনের থেকে, এই দেশি গরু যে লালন পালন করতেছেন, এখান থেকে আপনার বছরে কেমন টাকা আসে?
বছরে কোনো তিনটা বছরে মনে করো 1.5 লাখ।
খরচ আছে না? খরচ তো কিছুটা হবেই, একবারে যে নাই বললেই তো হবে না, কিছু তো দেয়াই লাগে।
খরচ, কোনো খরচ নেই, কোনো খরচ নেই। এরা ভাত আনা,
খড় আছে, ঘাস টাস খাওয়ান, ঘাস কি চাষ করা আছে
খুদের ভাত আনা, ঘাস এই আবাদ করা আছে।
কতটুকু?
এটা জংলা ঘাস, আমার দেশি এলাকা, এই ঘাস।
মানে চাষের ঘাস না?
না না, এই দিন রাত এই ঘাসের উপরে, ঘাসের উপরে, ঘাসই।
তাহলে এভাবে লালন পালন করতেছে, দিন রাতে ঘাসের উপরে খালি ঘাসই খাওয়ান। দর্শক, আব্দুর রশিদ শুধুমাত্র ঘাস ঘাস খাওয়াই গরু লালন পালন করেন। বছরে 1 থেকে 1.5 লক্ষ টাকা ওনার এই এখান থেকে আয় আসে। তো দর্শক, আপনারা শুনতে পেলেন ওনার কাছ থেকে, ওনার মুখ থেকেই যে উনি কিভাবে লালন পালন করে। তো দেশি গরু দিয়ে গরু লালন পালন করলে লাভ আছে এবং ভালোভাবে করা যায়।
তো দর্শক, আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান, দেশি গাভী গরু দিয়ে শুরু করতে পারেন এবং এই আব্দুর রশিদের মতো আপনারাও করতে পারেন। তো দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।